এতিমের মাথায় হাত বুলাও, এতিমের মাথার মধ্যে যত চুল আছে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? অতএব ভাইরা আমার, আমলের বাহাদুরি দিয়া, তাসবির বাহাদুরি দিয়া, দান সদকার বাহাদুরি দিয়া জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে আল্লাহর দয়া আর রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া উপায় নেই। ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনাদের সাথে একদল বাইরিছে, ওরা রাসূলুল্লাহর সুপারিশ বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ, ওরা বলে যে রাসূলুল্লাহ তার উম্মতদেরকে সুপারিশ করতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে তার পেয়ারা গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে ঢুকে দিবেন। প্রমাণ দিচ্ছি, সহিহ আল বুখারীতে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। রাসূলুল্লাহ বলেন, উম্মাহ, আমার যেই সমস্ত উম্মতেরা দুনিয়ার মধ্যে কবিরা গুনাহ করেছে, আমি সেই সমস্ত উম্মতদেরকে সুপারিশ করে করে আল্লাহর নূরের জান্নাতে ঢুকাই দেব। ভাইয়েরা আমার, এই হাদিসের মধ্যে সূক্ষ্ম একটা বিষয় আছে। রাসূলুল্লাহ বলেছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, রে উম্মত, আমার উম্মতের মধ্যে যেই সমস্ত গুনাহগার উম্মত কবিরা গুনাহ করেছে, আমি রাসূলুল্লাহ তাদের সুপারিশ আল্লাহর জান্নাতে ঢুকাই দিব। তবে ভাইয়ের আমার, দুই শ্রেণীর কবিরা গুনাহগার উম্মতদেরকে রাসূল সুপারিশ করবেন না। কয় শ্রেণী? দুই শ্রেণীর কবিরা গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করবে না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুই শ্রেণীর উম্মত কারা? আপনি রাসূলুল্লাহ যদি হাসরের ময়দানে তাদেরকে সুপারিশ করেন না, তাদেরকে তো অবস্থা থাকবে না, উপায় থাকবে না। আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা শোনো, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুশরিকি বিল্লাহ ওয়া হুকুকুল ওয়ালিদাইন। রে সাহাবীরা, নাম্বার ওয়ান, যেই সমস্ত কবিরা গুনাহগার উম্মতদেরকে আমি রাসূলুল্লাহ সুপারিশ করব না, এক নাম্বার হলো লা তুশরিকি বিল্লাহ, আমার যেই সমস্ত উম্মতেরা আল্লাহকে এক বলে স্বীকার করে নাই, দুই বলে স্বীকার করেছে, ওই সমস্ত বেয়াদব বদকার উম্মতদেরকে আমি রাসূলুল্লাহ সুপারিশ করব না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় উম্মত কারা? তাদেরকে আপনি সুপারিশ করবেন না। রাসূলুল্লাহ বলেন, ওয়া হুকুকুল ওয়ালিদাইন, রে সাহাবীরা, যেই সমস্ত উম্মতেরা দুনিয়ার মধ্যে তার মারে কষ্ট দিয়েছে, বাবাকে কষ্ট দিয়েছে, ওই সমস্ত বেয়াদব বদকার উম্মতদেরকে আমি রাসূলুল্লাহ হাসরের ময়দানে সুপারিশ করব না।
তার মানে ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর সুপারিশ যদি পেতে চাও, আল্লাহ বিধান মোতাবেক জীবন চালনা করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে। যদি আমরা এই কাজটা দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করে কবরে দেশে চলে যেতে পারি, তাহলে খোদা কসম আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহর সুপারিশ দিয়ে আমাকে আপনাকে আল্লাহর নূরের জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার, যদি আমরা মা বাবার খেদমত করতে পারি, মা বাবাকে জীবনের চাইতে মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, শ্রদ্ধা করতে পারি, সম্মান করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকেও নূরের জান্নাত দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কথা বুঝতেছেন? কষ্ট হচ্ছে? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ওই বাদশা, যেই বাদশার কোনো কিছুর অভাব ছিল না, টাকার অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, কোনো কিছুর অভাব ছিল না। এবার ওই বাদশাহ একদিন ঘোড়া নিয়ে সফরে বের হলেন। কোথায় বাবা? সফরে মানে ভ্রমণে। ভ্রমণ করেননি? কথা বলেন। এখন তো ভ্রমণ করেন আপনারা ওই ফার্কে সার্কে, ভ্রমণ করবেন আপনি মক্কা মদিনায়, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলেছেন কুল সিরু ফিল আরদ, বান্দা তুমি বেশি বেশি করে এই দুনিয়াটা, এই পৃথিবীটা ভ্রমণ করে দেখো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ এই জন্য বলেছেন যে ভ্রমণ করে দেখ বান্দা, আমার সৃষ্টির জগৎটা কেমন। আমার সৃষ্টির জগৎ যদি তুমি চিনতে পারো বান্দা, আমি রবকে তুমি চিনতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু নাস্তিক মুরতাদের বাচ্চারা ওরা আল্লাহর নিয়ে গবেষণা করে, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করে না। ঠিক কিনা বলেন? আল্লাহর নিয়ে চিন্তা করা যাবে না, আল্লাহর সৃষ্টির জগৎ নিয়ে চিন্তা করতে হবে। আমি বলি জগৎ নিয়ে তো বহুদূর ভাই, টাকা থাকলে না জগৎ ঘুরতেন। আমি মনে করি ওই আসমানটা নিয়ে যদি আপনি একটু চিন্তা করতে পারেন, আপনি আল্লাহকে চিনতে পারবেন। ফর এক্সাম্পল, এই যে আপনারা প্যান্ডেল বানাইছেন, চতুর্দিকে আপনি বাঁশ দিছেন, বাঁশ না দিলে কি প্যান্ডেল থাকবে? কথা বলেন না, থাকবে? এই যে আল্লাহ বিশাল আসমান সাজাইছে, কোনো দিক দিয়ে বাঁশ আসেনি, ফিলার আসেনি? সুবহানাল্লাহ বলবেন না? আপনি ফজরের নামাজ কমপ্লিট করে আপনি শেষ করে আসমানের দিকে একটু তাকান না, আসমান নিয়ে একটু গবেষণা করেন না, চিন্তা করেন না। ওই আসমান নিয়ে যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আল্লাহকে চিনতে পারবেন। আর আসমান নিয়ে যত চিন্তা করবেন তত সওয়াব জিকিরের আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবেন। ভাইয়েরা আমার, এবার বাদশাহ সাহেব ঘোড়া নিয়ে সফরে বের হলেন। ঘোড়া নিয়ে যেই মাত্র সফরে বের হলেন, বের হয়ে তিনি যেই মাত্র মৌলভীবাজার শহরে ঢুকলেন, বোঝানোর জন্য বলতেছি, মৌলভীবাজার শহরে যেই মাত্র বাদশা ঢুকছে, দেখে বাদশার সামনে একজন ভিক্ষুক উপস্থিত হয়ে গেছে।
কে উপস্থিত হয়েছে? ভিক্ষুক। ভিক্ষুক আয়নি আপনাদের এলাকায়? বাড়িতে আয়নি? কিছু দেননি? এখন দেয় না, ঘর লক দিয়া দেয়। কাজের লোকরে বলে যে বল বাসাতে কেউ নেই, অথচ ভিতরে ঘুমায়। ঠিক কিনা বলে? দিতে চায় না। এরকম কিপটা মানুষ আসেনি সমাজে? কিপটামি করেন না। রাসুলুল্লাহর কাছে ভিক্ষুকরা চাইলে রাসুলুল্লাহর কাছে ভিক্ষুক এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে ভিক্ষা দেন। রাসূলুল্লাহ কোনদিন কোনো ভিক্ষুককে ধমক দেন নাই। রাসূলুল্লাহ পকেটে হাত দিতেন, যদি দেখতেন কিছু নাই রাসূলুল্লাহ বলতেন আজকে নাই অন্যদিন আসিও। বলবেন না? কেমন আদর্শ ছিল রাসূলুল্লাহ। রাসূলের আদর্শ যদি আমার আপনার জীবনে বাস্তবায়ন করতে পারি, খোদার কসম এই দেশ উলিয়া উলিয়ার দেশে পরিণত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ইনসাফের দেশ কায়েম হয়ে যাবে, খেলাফতে ইসলাম ইসলামী দেশ কায়েম হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আদর্শ আমরা একটা মানি আর একটা ছেড়ে দিই, এই জন্য আমাদের দেশে শান্তি আসে না, শুধু অশান্তি আর অশান্তি। ঠিক কিনা বলেন? এবার বাদশাহ ঘোড়া নিয়ে কোথায় ঢুকছে? মৌলভীবাজার শহরে। যেই মাত্র মৌলভীবাজার শহরে ঢুকছে, বাদশার সামনে দেখে একজন ভিক্ষুক। কে? ভিক্ষুক। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশা রে, আমি বড় গরিব মানুষ, বহু দূর থেকে এসেছি গো বাদশাহ, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। ও বাদশাহ, তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই। বাদশা রে, তুমি আমারে তাড়াইয়া দিও না, আমাকে একটু সাহায্য করো, ভিক্ষা দাও। বাদশা ডাক দিয়া বলে, বেটা ভিক্ষুক তুই সরে যা, ধমক দিয়া দিছে। ভিক্ষুক সরে যা, সরে যা, আমি বাদশার সময় নাই। ও যে বলছিলাম সময় নাই, সময় নয়। ভিক্ষুক কান্না জড়িত কণ্ঠ নিয়ে চলে গেল। এদিকে বাদশাহ সাহেব ঘোড়া নিয়ে আবার দৌড়াতে শুরু করলেন। ঘোড়া নিয়ে দৌড়াতে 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 যেই মাত্র সিলেট বাদ ঢুকছে, দেখে ওই মৌলভীবাজারের ভিক্ষুক তার সামনে আবার হাজিরা দিয়া দিছে। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশাহ আমি বহু দূর থেকে এসেছি গো বাদশাহ, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। ও বাদশাহ, আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, আমি বড় উপাস। ও বাদশাহ, তুমি আমার ফিরে দিও না, আমার একটু সাহায্য করে একটু দান করো। বাদশাহ দ্বিতীয়বার ধমক দিয়া দিলেন, বেটা ভিক্ষুক সরে যাবি, বাদশার সময় নাই। কি নাই? সময় নাই, সময় নাই। ও ভাইরা আমার, এবার ভিক্ষুক কান্না জড়িত কণ্ঠ নিয়ে আবার চলে গেল বাড়িতে। বাচ্চা ঘোড়া নিয়ে আবার দৌড়াতে শুরু করলো। দৌড়াতে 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 যেই মাত্র একটি জঙ্গল আর পাহাড়ের মধ্যে ঢুকছে, দেখে ওই পূর্বের ভিক্ষুক তার সামনে আবার হাজিরা দিয়া দিছে। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাচ্চা এই নিয়ে তোমার কাছে আমি তিনবার আসলাম। কয়বার? তিনবার আসলাম। ও বাদশাহ, এবার তুমি আমারে ফিরাইয়া দিও না, ফিরাইয়া দিও না। ও বাদশাহ, তুমি আমার একটু সাহায্য করো। এবার বাদশাহ আর ধমক দেয় না, আর ধমক দেয় না। সাথে সাথে বাদশাহ ঘোড়া থেকে নামিয়া পড়ছি। ঘোড়াতে ভিক্ষুকের মাথায় হাত দিয়া বলে, রে ভিক্ষুক, তুমি তো মনে হয় সাধারণ কোনো মানুষ নই রে, তুমি কে রে ভিক্ষুক? তোমার পরিচয় দাও। এই মুহূর্তে যদি তুমি ভিক্ষুক আমি বাদশার কাছে পরিচয় দিতে পারো, তাহলে আমি বাদশার অর্ধেক সম্পদ তোমার নামে দিয়া দিব। সুবহানাল্লাহ বলবেন না? ভিক্ষুক ডাক বাদশাহ, এতক্ষণ বলছিলা তুমি বাদশার সময় নাই, সময় নাই। এখন আমি ভিক্ষুক বলতেছি তুমি বাদশার আর সময় নাই। কি নাই? সময় নাই। যেই মাত্র ভিক্ষুক বলছে বাদশার সময় নাই, বাদশার হচ্ছে রাগ, বেটা ভিক্ষুক, আমি একজন বাদশাহ, আমি রাজপ্রাসাদের মালিক, আমার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, সম্পদ আছে, তুই সাধারণ একটা ভিক্ষুক বেটা, তুই আমার একটা সময় নেই, তোর বিড়ামো। ভিক্ষুক ডাক দিয়া বলে, বাদশাহ, আমি সত্যি বলেছি তোমার আর সময় নাই, তোমার আর সময় নাই, তোমার আর মাত্র দুই মিনিট সময় বাকি আছে রে, আমি আর কেউ না, আমি হচ্ছি তোমার মালাকুল মউত আজরাইল। কি কথা বলেন? আজরাইলের সাথে দেখা হয়েছে না আপনাদের? দেখা হয়েছে? কখন দেখা হবে বাবা, কখন দেখা হবে ঠিক নাই। এখানে মাহফিলে যে আমি মৌলবী এসেছি, বাড়িতে যাব সেটারও আমার গ্যারান্টি নাই। আসেনি আপনাদের? আসেনি? কোনো গ্যারান্টি নাই। এই জন্য পবিত্র থাকবেন, পবিত্রতা অর্জন করে থাকবেন। কখন জানি আপনার মালাকুল মউত মৃত্যু আপনার চলে আসবে, আপনি যদি পবিত্র অবস্থায় আপনার যায়, খোদা কসম আপনার জন্য আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? বুলুগুল মারার মারারের মধ্যে একটা কিতাবের মধ্যে এসেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের কিতাব, একজন ব্যবসায়ী, যেই ব্যবসায়ী চব্বিশটা ঘন্টায় তিনি পবিত্র থাকতেন। কি থাকতেন? চব্বিশটা ঘন্টায় উনি পবিত্র থাকতেন, ব্যবসা করত। হঠাৎ করে একদিন ব্যবসার জন্য মাথার মধ্যে বোঝা নিয়ে ব্যবসার জন্য চলে গেলেন বাজারে বিক্রি করতে, বোঝা নিয়ে বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পরেই দেখলেন বাজারের মধ্যে কোনো মানুষ নাই, ওনার বোঝাটা কিভাবে মাটিতে নামাবে, কোনো মানুষ নাই। ব্যবসায়ী বোঝাটা মাথায় নিয়ে আল্লাহর জিকির করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ তাআলা হযরতি আজরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, রে আজরাইল, আমার একজন পবিত্র ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ী বান্দা বাজারের মধ্যে বোঝা মাথায় নিয়ে দাঁড়ায় রয়েছে, নামানোর জন্য কোনো মানুষ নাই। তাড়াতাড়ি করে বাজারে গিয়ে তার বোঝাটা নামাইয়া দে। বলা বলবেন না। আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন, ব্যবসায়ীর মাথা থেকে বোঝাটা বাজারে নামায়া দিলেন। এবার ব্যবসায়ী ডাক দেয়া বললেন, বাইরে এই কঠিন মুহূর্তে আপনি কে, আপনার পরিচয় দেও। ব্যবসায়ী বলতেছে, তুমি কে গো, এই কঠিন মুহূর্তে আমার বোঝাটা জমিনে নামায় দিলা, তুমি যতক্ষণ পর্যন্ত পরিচয় দিবা না তোমাকে আমি ছাড়বো না। ব্যবসায়ী বলতেছে, ভালো। এবার আজরাইল আলাইহিস সালাম বলেন, রে ব্যবসায়ী, আমার নাম শুনে তুমি ভয় পাইবা আমি জানি না, আমি হচ্ছি তোমার মালাকুল মউত আজরাইল। কি কথা বলেন, মালাকুল মউত আজরাইল। ব্যবসায়ী মনে মনে চিন্তা করলো যে আজরাইল আলাইহিস সালাম চলে আসছে, আমার তো মনে জান নিয়ে যাবে। এবার ব্যবসায়ী বলতেছে, আজরাইল ভাই, আপনি যেহেতু চলে আসছেন, আমার রুহটা তো আপনি নিয়ে যাবেন এই মুহূর্তে, আমার দুইটা মিনিট সময় দিন। আল্লাহ আকবার বলবেন না? আজরাইল বলতেছে, দুই মিনিট কেন চাচ্ছ? বলে, দেখেন না কি করি। আজ এবার ব্যবসায়ী ওনার কাঁধের মধ্যে ছিল গামছা, সাথে সাথে গামছা জমিনে বিছাইয়া দিয়া দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়াইয়া গেছে। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ শেষ, ব্যবসায়ী বলতেছে, আজরাইল ভাই, আমার রুহটা নিয়ে যাও, তো রুহ নেওয়ার জন্য আসছে। আজরাইল ডাক দিয়া বলেন, ব্যবসায়ী রে, আমি তোমার রুহ নেওয়ার জন্য আসি নাই, আসি নাই। তুমি যে চব্বিশটা ঘন্টায় আল্লাহর জিকির করো, সব সময় তুমি পবিত্র থাকো, তোমারে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নিয়ে আসমানে আলোচনা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, আপনি যদি সব সময় পবিত্র থাকেন, আল্লাহর জিকির করেন, কোনো বিপদ আপনাকে গ্রাস করতে পারবে না। স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে সহযোগিতা করবে, ঠিক কিনা বলে? এটা বিশ্বাস হয়নি? বিশ্বাস হয়নি? বিশ্বাস কেন হবে না ভাই? আমরা তো রাসূলুল্লাহর উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত যুদ্ধ করেছেন সব যুদ্ধে তিনি জয়লাভ করেছেন।
বদরের যুদ্ধের দিকে আপনি লক্ষ্য করে দেখেন, কাফের মুশরিকের সংখ্যা ছিল এক হাজার, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। ঠিক কিনা বলেন? তো তিনশো তেরো জন এক হাজারের সাথে কিভাবে পারবে? তারপর তো রসুল বিজয় নিয়েছে, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন সত্তর জন বন্দী হয়ে গেছে, সত্তর জন শহীদ হয়ে গেছে, রাসূলুল্লাহ চিন্তার মধ্যে পড়ে গেলেন যে এই বদরের যুদ্ধে মনে হয় আমরা জয় নিতে পারবো না, বিজয়ী হতে পারবো না। সাথে সাথে রাসূলুল্লাহ সেজদার মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? সেজদার মধ্যে পড়ে গেলেন। সেজদার মধ্যে পড়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতে শুরু করলেন, আল্লাহ, মনে হয় আমি এই বদরের যুদ্ধে জয় লাভ করতে পারবো না। আমার সাহাবায়ে কেরামের সংখ্যা তো শহীদ হয়ে গেছে, সত্তর জন বন্দী হয়ে গেছে। আল্লাহ তুমি ছাড়া তো আমার আর উপায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ তাআলা কোরআনে বলেন, মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব টেনশন করবেন না, চিন্তা করবেন না। মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য আপনার অতি নিকটে। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ বিপদে আপদে পড়ার পরে আপনি রাসূলুল্লাহ সাহায্য চাইছেন কার কাছে? আল্লাহর কাছে। অতএব আমরাও বিপদে আপদে কোনো কিছু ভেজালে ঝামেলায় পড়লেই আমরা সাহায্য চাবো কার কাছে? আল্লাহর কাছে। যদি আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, খোদার কসম, আপনি চাওয়ার মতো যদি চাইতে পারেন, আল্লাহর সাহায্য আপনি সাথে সাথে পেয়ে যাবেন। কিন্তু ভাইরা আমার, আমরা তো আল্লাহর দরবারে চাওয়ার মতো চাইতেও পারি না, এই জন্য আমি বলি পাওয়ার মতনও পাইতে পারি না। জীবনে আমরা কত মোনাজাত করলাম, কত দোয়া করলাম, কোনো দোয়া কোনো মোনাজাত আল্লাহর দরবারে কবুল করতে পারিনি। ঠিক কিনা বলেন? পারছি? কোনো দোয়া কবুল করতে পারি নাই তো। যদি আমার আপনার দোয়া কবুল হইতো, তাহলে এই দেশে ঝড়, অমিক্রন ভাইরাস, তুফান, কত কিছু আসতেছে, এগুলো সবকিছু হচ্ছে না আমার আপনার হাতের কামাই। হাতের কি? হাতের কামাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা, এই দুনিয়ার মধ্যে ঝড় হবে, তুফান হবে, ওমিক্রন ভাইরাস হবে, টর্নেডো হবে, সব কিছু হচ্ছে বান্দা তোমার হাতের কামাই। কারণ আমার আপনার মধ্যে নামাজ নাই, রোজা হজ নাই, যাকাত নাই, ফাল্লায় ওজনে কম দেয়, অন্যের গুতাগুতি করে, এই জন্য আল্লাহর জুলুম আসতেছে, নির্যাতন আসতেছে। ঠিক কিনা বলেন? এই জুলুম নির্যাতন থেকে বাঁচতে হলে মসজিদমুখী হয়ে যাও, মাদ্রাসামুখী হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। যদি আমরা আল্লাহওয়ালা হয়ে যেতে পারি, রসুল প্রেমিক হয়ে যেতে পারি, খোদার কসম আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহর পক্ষ থেকে তাই পেয়ে যাবেন।
সাহাবীরা পাইছে না? সুবহানাল্লাহ। একজন সাহাবী আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন এক দুটা আমল শিখায় দেন যেই দুটা আমল করলেই যেন আমার ঘরের মধ্যে রিজিকের খাবারের ব্যবস্থা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? কি ব্যবস্থা হয়ে যায়? রিজিক, রিজিক, রিজেক, রিজিক পাওয়ার জন্য আপনারা কাজ করেন না বাবা? কাজ না করে খাননি? বলেন না। বিনা পরিশ্রমে, পরিশ্রম ছাড়া রিজিক পাইছেন আপনারা? কেউ কি বলতে পারবে যে হুজুর আল্লাহর পক্ষ থেকে আমার ঘরের মধ্যে দুই বস্তা চাউল আইছে? সাহাবায়ে কেরাম পাইছি। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরিশ্রম করতে পারবো না, বিনা পরিশ্রমে আপনি রাসূলুল্লাহ এমন দুইটা আমল আমাকে শিখায় দেন যে দুইটা আমল করলেই যেন আমার ঘরের মধ্যে রিজিকের খাবারের ব্যবস্থা হয়ে যায়। রাসূলুল্লাহ বলেন, ও সাহাবীরা, আমি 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 রাসূলুল্লাহর তেষট্টি বছরের জিন্দেগিতে তোমাদেরকে কত আমল শিখালাম, কত আখলাক শিখালাম, কত ভালো ভালো চরিত্রের কাহিনী শিখালাম। ও সাহাবী, আর কোনো কিছু বাকি আছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূলুল্লাহ আমাদেরকে যা শিখান ততই আমাদের ভালো লাগে। সুবহানাল্লাহ বলবেন না? এবার রাসূলুল্লাহ বলেন, সাহাবী যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে দুটা আমল শিখাই দিচ্ছি, এই দুটা আমল করতে দেরি হবে, তোমার ঘরের মধ্যে খাবার আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, দুটা আমল কি? রাসূলুল্লাহ বলেন, ও সাহাবী, নাম্বার ওয়ান, তুমি মসজিদে নববীর ভিতরে গিয়া দাঁড়াইয়া দুই রাকাত, তুমি মসজিদ নববীর ভিতরে দাঁড়াইয়া পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? কিসের সাথে? তাকবীর উলা নামাজ। তাকবীর নামাজ বুঝেনি? প্রথম তাকবীর, অর্থাৎ মুয়াজ্জিন সাহেব যখন একামত দিবে সাথে সাথে মসজিদে গিয়ে উপস্থিত হওয়া, ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনার দেশে তো মুয়াজ্জিন সাহেব একামত দেয়, নামাজ দুই রাকাত চলে যায়, মুসল্লি ঢুকে না, বাহিরে গল্প করে। বন্ধু কয়, এই ইমাম সাহেবের তো দুই রাকাত নামাজ শেষ, তাড়াতাড়ি মসজিদে ঢুকি। বলে বেটা তিন রাকাত যায় না। কি কয়? তিন রাকাত জাগ দে তারপরে ঢুক মনে। এরকম মুসল্লি আছে কি নাই? রাসূলুল্লাহ বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ এমন ভাবে পড়ো আমি রাসূলুল্লাহ যেভাবে পড়ে গেছি। সুবহানাল্লাহ বলবেন না? এবার আল্লাহর হাবিব বললেন, সাহাবী, নাম্বার ওয়ান আমল হলো মসজিদে নববীর ভিতরে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সাথে আদায় করবা। আর দুই নাম্বার আমল হলো দোয়া করবা, উদউল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া। রে সাহাবী, এই দুটা আমল তুমি করতে দেরি হবে, তোমার ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রিজিক খাবার আসতে দেরি হবে না। বলছে কে? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর জবান মোবারক থেকে যেই কথা বের হয়ে যায় বাবা, এটা মিথ্যা হতে পারে? এটা সত্য, মহাসত্য, ধ্রুব সত্য বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এবার রাসূলুল্লাহর কথা অনুযায়ী সাহাবী মসজিদে নববীর ভিতরে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ।
তাকবীরুলার সাথে আদায় করলেন আর দোয়া করলেন, উদুল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, আল্লাহ আমার দোয়া কবুল করে আমাকে মুস্তাজাবাদ দাওয়াত বানায় দাও, আল্লাহ আমার ঘরের মধ্যে রিজিকের খাবারের ব্যবস্থা করে দাও। ও ভাইরা আমার, এই দোয়া করে সাহাবী বাড়িতে রওনা হয়ে গেল। বাড়িতে গিয়ে তার আদরের সহধর্মিণী স্ত্রীকে ডাক দেয়া বললেন, রে আমার আদরের সহধর্মিণী স্ত্রী, আমাদের ঘরের মধ্যে কি আল্লাহর পক্ষ কোনো খাবার দাবার এসেছে? স্ত্রী দেয়া বলেন, স্বামী সাহাবী, আল্লাহর পক্ষ থেকে তো আমাদের ঘরের মধ্যে কোনো খাবার দাবার আসে নাই। সাহাবী বললেন, এটা বলো কি, আল্লাহর হাবিব তো আমাকে দুটো আমল শিখাইয়া দিলেন, দুটো আমল করতে দেরি হবে, ঘরের মধ্যে খাবার আসতে দেরি হবে না, আমি পাইলাম না, তার কারণটাও বুঝলাম না। সাহাবী স্ত্রী বলতেছে, ও ভাই না, এবার সাহাবী মনে মনে চিন্তা করলো, হয়তো আমার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হতে পারে, কিন্তু আল্লাহর হাবিবের জবান মোবারক থেকে যেই কথা বের হয়ে গেছে সেটা মিথ্যা হতে পারে না। আল্লাহু আকবার বলবেন না? ও ভাইরা আমার, এবার সাহাবী দ্বিতীয়বার আবার চলে গেলেন মসজিদ নববীতে, আবার নামাজ পড়লেন, আবার দোয়া করলেন, উদুল্লাহ আন ইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, আল্লাহ আমার দোয়া কবুল করে আমাকে মুস্তাজাবাদ দাওয়াত বানাও, আমার ঘরের মধ্যে রিজিকের খাবারের বন্দোবস্ত করে দাও। ও ভাইরা আমার, এবার সাহাবী মসজিদ নববীর ভিতরে আবার করে দোয়া কমপ্লিট করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার আদরের স্ত্রী সহধর্মিণীকে প্রথমবারের মতো ডাক দিলেন, রে আমার আদরের স্ত্রী সহধর্মিণী, আল্লাহর পক্ষ থেকে আমাদের ঘরের মধ্যে কি কোনো খাবার এসেছে? স্ত্রী প্রথমবারের জবাব দিলেন, না রে স্বামী সাহাবী, আল্লাহর পক্ষ থেকে আমাদের ঘরের মধ্যে কোনো খাবার আসে নাই। এবার সাহাবী অঝোর ধারায় কান্না করতে শুরু করলেন, কান্না করতে শুরু করলেন, কান্না জড়িত কণ্ঠ নিয়া, বুকে ব্যথা নিয়া নূর নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে গিয়ে উপস্থিত হলেন। আল্লাহর হাবিবকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে দুটা আমল শিখিয়ে দিয়েছিলেন, দুটা আমল করেছি, দুটা আমল করার পরে আমি ঘরের মধ্যে কোনো খাবার পাইলাম না, তার কারণ আল্লাহ ছাড়া আর আপনি রাসূলুল্লাহ ছাড়া তো আর কেউ জানে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে সাহাবী, তুমি চিন্তা করিও না, কষ্ট পাইও না, কান্না করিও না, তুমি সাহাবীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এ তো আসতে সুবহানাল্লাহ, পিছনের বাইরে মনে হয় নিয়ত করছে জীবনে সুবহানাল্লাহ কইতো না। একসাথে বলেন সুবহানাল্লাহ।